হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার, যেহেতু মঙ্গলবার তাই আমি আজকে আমার যে হনুমানজির ফটো মানে সরি হনুমানজির যে মূর্তিটি আমি কিনে এনেছিলাম পঞ্চমুখী হনুমানের, তো সেই মূর্তিটি স্থাপন করব এবং তার সাথে নারায়ন দেবকেও স্থাপন করব আমার বেদিতে। তো তাই ঠাকুরমশাই আর ডাকলাম না, নিজের মতো করে আমি স্নান অভিষেক করিয়ে আর ঠাকুরকে আমার বেদিতে স্থাপন করব। এবং প্রতিদিনকার মতো যেমন পুজো করি, আমার বেদিটা এত সুন্দরভাবে সেজে উঠবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, আগে স্নান অভিষেকের জন্য আমি গঙ্গা জল একটু ঘটির মধ্যে নিয়ে নিলাম, আর দিলাম একটু অঘরু আর কিছু কুচো ফুল দিচ্ছি, দিয়ে স্নান অভিষেক করব। আজকে পঞ্চামৃতের জন্য কোনো কিছুই আমি করতে পারিনি, তো যা যতটুকু করেছি এবং মনের ভক্তি থেকে আমি আমার ঠাকুরকে আমি স্নান করাচ্ছি। এবং আপনাদের আরও একটা কথা বলবো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি স্নান অভিষেক করাচ্ছি পঞ্চমুখী হনুমানকে, কিন্তু পঞ্চমুখী হনুমান যেহেতু ব্রহ্মচারী মানুষ, তাই আমি যতদূর জানি যে মেয়েদের এ স্নান করানো বা বা মেয়েদের মালা পরানো এইগুলো চলে না। তো তাই আমার বাড়িতে যেহেতু ছেলে বলতে আমার ছেলেই আছে ছোট্ট, তো সে তো এইভাবে স্নান করাতে পারবে না, তো তাই আমিই করিয়ে নিচ্ছি। আর এরপরে আমার নারায়ন দেবকে আমি একটু চরণ দুটি ধুইয়ে দিলাম, তারপরে স্নান করিয়ে দিচ্ছি। তবে জানেন, পঞ্চমুখী হনুমানকে যখন আমি স্নান করাচ্ছিলাম মনে মনে বলছিলাম, ঈশ্বর আমার সকল অন্যায় ক্ষমা করে দিও, আমার বাড়িতে তো সেরকম ছেলে নেই, তাই আমি স্নান করা স্নান করানোর পর আমি সুন্দর করে মুছিয়ে নেব এবং একটা পরিষ্কার রুমাল দিয়ে মুছিয়ে নিচ্ছি এবং নিয়ে তারপরে আমি আমার বেদিতে স্থাপন করব। তো আপনারা সকলেই জানেন আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমি যখন নতুন সিংহাসন করেছিলাম, যে আমার কবে আমি একটা একটা করে আমার নতুন ঠাকুর আমি আনবো। তো মা লক্ষ্মী প্রথমেই এলো, আর মা লক্ষ্মীকে আমার প্রথম থেকেই আনার ইচ্ছা ছিল যে পিতলের মা লক্ষ্মী নেব। তারপরে ধীরে ধীরে আমি একটা একটা করে ঠাকুর, মানে আমার কি বলুন তো, কেনার ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকে, কিন্তু ঈশ্বর যদি না চায় যে সময়ের আগে কিছু তো হয় না, তো তাই ঈশ্বর চায়নি, তো সময় হয়েছে তাই ঈশ্বর আমার বাড়িতে এসেছে। আর আপনাদের হয়তো একটা কথা বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আজকে পঞ্চমুখীর হনুমান যখন আমি স্থাপন করব তখন আমার মাথাতেই নেই যে হনুমানজি কি খেতে ভালোবাসে, আমি ওনাকে ভোগ হিসেবে কি দেবো আজকে। তো এই কলাটা আমি এনেছিলাম বলতে আমার বোনই পাঠিয়েছিল, ওর গাছে হয়েছিল, তো সেটা কাঁচা অবস্থায় পাঠিয়েছিল, তো পাকাতে দিয়েছিলাম, তো পেকেও গেছে। এবার আমি একবারও আমার মাথায় চিন্তাতেই আসেনি যে হনুমানজি কলা খেতে ভালোবাসেন, মানে ওনার প্রসাদী হিসেবে, তো একবারও মাথায় আসেনি। কিন্তু ঈশ্বর দেখুন, মানে যেহেতু উনি খেতে ভালোবাসেন, আমাকে দিয়ে করিয়েও নিয়ে নিলেন। আমি একবারও ভাবতেই পারিনি যে, মানে আমার মাথাতেই নেই যে হনুমানজিকে আমি কি প্রসাদ হিসেবে দেব। আজকে তো মঙ্গলবার, হনুমানজিকে আমি স্থাপন করছি, কিন্তু প্রসাদ হিসেবে কি দেব? তো ফল তো বাড়িতে ছিলই, ফল আনা হয় মাঝে মধ্যেই। আর তো যাই হোক, হনুমানজি চেয়েছেন ওনার প্রসাদই, তো ওনার প্রিয় খাবার আমি দিতে পারলাম। এবং ছোলা গুড় হলে আরও ভালো হতো, কমপ্লিট হতো জিনিসটা। তো যাই হোক, যতটুকু পেরেছি আয়োজন করেছি এবং তার মধ্যেই হনুমানজিকে স্থাপন করছি। কারণ নতুন ঠাকুর এনে বাড়িতে রেখে দেওয়াও, সেটাও আমার ঠিক মনটা চাইছিল না, মানে চাইছিল যে বেদির মধ্যে স্থাপন করে কবে পুজো করব। তো আজ যেহেতু মঙ্গলবার, তো আমার দুটো ঠাকুরই আমি বেদির মধ্যে স্থাপন করলাম এবং কেমন লাগছে আপনারা জানাবেন। তো জায়গাটা একটু পরিবর্তন করতে হলো, না হলে ঠাকুরগুলো ঠিকঠাক রাখা যেত না। তো তাই শ্রী মা এবং শ্রী শ্রী রামকৃষ্ণ দেব স্বামীজিকে আমি মা মা সরস্বতীর পাশে বসালাম। আর তারপরে আমার ছাদ বাগানে ফুল কিছুটা কম হয়েছিল বলেই আমি কিছুটা মালা, গাঁদা ফুলের মালা এবং গাঁদা ফুল, কিছুটা কুচো ফুল আমি কিনে নিয়েছিলাম। আর এখন ছাদ বাগানে খুবই অল্প ফুল ফুটছে, তো মা লক্ষ্মীর গলায় এবং নারায়ণের গলায় এবং আমি সমস্ত ঠাকুরের গলায় মালা পরিয়ে দিচ্ছি। জ্যোতি, তুমি আগের ভিডিওতে জানতে চেয়েছিলে, আমি যেহেতু বলেছিলাম যে হনুমানজি, পঞ্চমুখী হনুমানজি মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে রাখলে কি কি শুভ ফল আমরা পেতে পারি। হ্যাঁ গো, আগের ভিডিওতেই আমি জানিয়েছিলাম যে আমি বলে দেব পরবর্তী ভিডিওতে। তো আজকে বলে দেব যে হনুমানজির ছবি বা মূর্তি চারটে, মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে রাখলে কি শুভ ফল আমরা পেতে পারি। তো প্রচুর শত্রু থাকলে যদি বাইরে বা বাড়ির আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের মধ্যে শত্রুতা প্রচুর থেকে থাকলে সেক্ষেত্রে পঞ্চমুখী হনুমানের ছবি আমরা বাড়ির পূর্ব দিকে রাখতে পারি, রাখলে আমরা শুভ ফল পেতে পারি এবং শত্রু নাশ হতে পারে। আর বাড়ির উত্তর দিকে আমরা হনুমানজির মূর্তি রাখলে বা ছবি রাখলে আমরা অসুস্থতা থেকে মুক্তি পেতে পারি। যদি বাড়িতে রোগ ভোগ লেগেই থাকে এবং দিন দিন মনে হচ্ছে যে অসুস্থতা বেড়েই যাচ্ছে বাড়িতে, সেক্ষেত্রে আমরা হনুমানজির মূর্তি বা ছবি আমরা উত্তর দিকে রাখবো, রাখলে আমরা শুভ ফল পেতে পারি এবং আমরা রোগভোগ থেকে মুক্তি পেতে পারি।
বাড়ির পশ্চিম দিকে হনুমানজির ছবি রাখলে যদি অধিক টেনশান বা চিন্তা সেটা থেকে মুক্তি পেতে চাই, অনেকেই আছে যে অল্প কিছু কারণেই টেনশান চিন্তা হতে থাকে, সেটা আমারও হয়। অল্প কিছু কারণে বা বাচ্চাকে নিয়ে টেনশান করি, সেক্ষেত্রে আমরা বাড়ির পশ্চিম দিকে আমরা পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে সেক্ষেত্রে শুভ ফল আমরা পেতে পারি। এরপরে আসব দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে ঠাকুর রাখলে কি হয়, পঞ্চমুখী হনুমানজি রাখলে আমরা কাজে সাফল্য পেতে পারি। যে কাজে বাধা আসছে, মানে বাড়িঘর করতে যাব সেক্ষেত্রে বাধা আসছে, বা কোনো চাকরির ক্ষেত্রে পরীক্ষা দিতে যাব বাধা আসছে, সেক্ষেত্রে আমরা সেই বাধা থেকে মুক্তি পেতে পারি। আর এটা আমি জিজ্ঞাসা করেছিলাম আমাদের এখানে যে ঠাকুরমশাই, মানে জ্যোতিষশাস্ত্র নিয়ে উনি একটু পরামর্শ করেন, তো ওনার কাছে আমি যাই। এবং যখন পঞ্চমুখী হনুমান আমি রাখার জন্য মানে কিনতে গিয়েছিলাম, তখন আমার তো ঠাকুরঘর ছিল না। এবার দক্ষিণমুখী রাখলে ঠাকুর ভীষণ শুভ ফল প্রদান হয়, এটা আমি শুনেছি এবং আমি জানতাম, ঠাকুরমশাইয়ের কাছ থেকেই জেনেছিলাম। তো ঠাকুরমশাইকে বলেছিলাম যে আমার তো ঠাকুরঘর নেই, কিন্তু আমার পশ্চিমমুখী হয়ে যাবে যদি আমি ঠাকুর রাখি। তখন ঠাকুরমশাই বলেছিলেন, মা চারটি দিকেরই ভালো কাজ হয় পঞ্চমুখী হনুমান রাখলে, তো তুমি রাখতে পারো। তো আমি ওনার কাছ থেকেই জেনেছিলাম, তো তাই আমি তোমাকে শেয়ার করতে পারলাম। এবং আপনাদের সবার উদ্দেশ্যেই বলছি, যারা যারা আমার ভিডিওটি দেখবেন তো তাদের সকলের উদ্দেশ্যেই বললাম যে আমি নিজে যেহেতু জেনেছি ঠাকুরমশাইয়ের কাছ থেকে, তাই আপনাদের আমি এটা জানাতে পারলাম। আপনারা রাখতে পারেন, পঞ্চমুখী হনুমান রাখা অত্যন্ত শুভ। এবং বিশেষ করে আমি যে গেরুয়া রঙের পঞ্চমুখী হনুমান রেখেছি, ওই রঙের যদি হনুমান রাখা যায় সেক্ষেত্রে অত্যন্ত শুভ হয়। তো কেন হয় সেটাও একটা কারণ আছে, ঠাকুরমশাই বলেছেন আমাকে, তো সেটা আবার পরবর্তী ভিডিওতে বলে দেব। আর মোনালিসা, তুমি আমাকে শর্ট ভিডিওতে জানিয়েছো যে দিদি পঞ্চমুখী হনুমানের বুকে তুলসী পাতা দেবে, দিলে ভালো হয়। হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, কিন্তু যেহেতু পঞ্চমুখী হনুমান ব্রহ্মচারী মানুষ ছিলেন, তাই আমি চরণেই দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।